মুজাহিদ আই ছুটে আয়, খোদার রাহে জীবন বিলাই। আই মুজাহিদ আই ছুটে আয়, খোদার রাহে জীবন বিলাই। আল কোরআনের বিপ্লবী সুর কণ্ঠে নবীর বাজলো মধুর। আল কোরআনের বিপ্লবী সুর কণ্ঠে নবীর বাজলো মধুর। খোদার দেয়া সেই যে বাণী এই জীবনে পালতে যে চাই, এই জীবনে পালতে যে চাই। আই মুজাহিদ আই ছুটে আয়, খোদার রাহে জীবন বিলাই, খোদার রাহে জীবন বিলাই। কারা কারা আল্লাহ রাস্তায় জীবন দিতে প্রস্তুত আছেন, দুইটা হাত মালিককে দেখায় দে। যুবক, তুমি তো যুবক মানুষ, মনে করছো না না আল্লাহ তাআলা আমাকে বানাইছে দুনিয়াতে ইবাদত করার জন্য, মরণ হবে তবে দুনিয়াতে বিড়ালের মতো বাঁচবো না, সিংহের গর্জন দিয়া আল্লাহু আকবার নারে তাকবীর আওয়াজ দিয়া আমার ভাই উসমান হাদির মতো নিজের তরুতাজা রক্ত আল্লাহ রাস্তায় আমরা বিলিয়ে দিতে পারবো কি পারবো না? এই যুবক, তোমার আর এখন ঘরে বসে সময় নাই, ঘরে বসে থাকার সময় নাই। আমার ভাই উসমান হাদি যেভাবে ইসলামের জন্য, দিন কায়েমের জন্য নিজের রক্তকে জমিনে ঢেলে দিছে, যুবক তোমাকে প্রস্তুত হতে হবে। আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, কোন নাস্তিক বেঈমানের বাংলাদেশ হতে পারে না। যেরকম ঠিক কিনা বলেন? এই যুবক, তোমাকে প্রস্তুত থাকতে হবে। উসমান হাদি, এক উসমান হাদিকে গুলি করে মনে করছো উসমান হাদিকে তুমি বন্ধ করে দিবা, আল্লাহর কসম করে বলি, কোরআন হাত নিয়ে বলি, একজন উসমান হাদিকে বাংলার জমিন থেকে বিতাড়িত করা হয়েছে, কিন্তু লক্ষ কোটি উসমান হাদি বাংলার প্রত্যেকটা ঘর থেকে তৈরি হবে। যেরকম ঠিক কিনা বলেন? এই জন্য কারা কারা উসমান হাদির মতো ইসলামের ঝান্ডাকে উড্ডয়ন করার জন্য উড্ডয়ন করার জন্য কারা কারা নিজের তরুতাজা রক্ত দিতে কারা কারা প্রস্তুত আছে? নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামের জন্য দ্বীনের পথ থেকে আমাদের রক্তকে কুরবান করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।